মানুষ যখন মারা যায় তার নেকির রাস্তা সব বন্ধ হয়ে যায়। মনে রাখবেন, হাদিসটা খুব জটিল, শেষ কথাটা মনে রাখবেন, হতে পারে আপনার জীবন ধন্য হবে, আপনি সফল হবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু ইল্লা মিন সালাসা, যখন মানুষ মরে যায় তার নেকির রাস্তা সমস্ত বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটে রাস্তা কোনোদিন বন্ধ হয় না। মিন সাদা মিন সালাসাতিন মিন সাদাকাতিন জারিয়াতিন, নাম্বার এক সাদকায়ে জারিয়া, এমন সাদকা করে গেল ওই নেকি পৌঁছিতে থাকে কবরে। কোন জায়গাতে লাইব্রেরি করে দিল, ওই লাইব্রেরি থেকে যুবকেরা শিক্ষা, তাওহীদের শিক্ষা পাচ্ছে, হাদিসের শিক্ষা পাচ্ছে, একটা মসজিদ নির্মাণ করে দিল, কুয়ার ব্যবস্থা করে দিল, পানির ব্যবস্থা করে দিল, একটা স্কুল তৈরি করে দিল, এই গ্রামে কোনো শিক্ষা নাই, একটা মাদ্রাসা কায়েম করে দিল, একটা ছাত্রকে ছাত্রের পিছনে যা পয়সা লাগবে আমি দেবো, তুই তোর তাওহীদের ছাত্র হবে, একটা আলেমে দ্বীন হবে, কোরআনের হাফেজ হবে। এই সাদকা জারিয়া, এই সাদকা জারিয়া কোনদিন শেষ হয় না। তো পিতা মাতা ছেলেদের উচিত হবে যে মা বাবার জন্য একটা সাদকা জারি জেনে করে তাদের পক্ষ থেকে, যে আমার মায়ের জন্য আমি একটা মসজিদ নির্মাণ করে দিলাম, আমার মায়ের জন্য একটা পাংখা লাগিয়ে দিলাম, আমার মায়ের জন্য এই পানির ব্যবস্থা করে দিলাম, আমার মায়ের জন্য এই জিনিসটা করে নেকির কাজ সাদকা জারিয়া, এটা একটা এই নেকি পৌঁছিতে থাকে মরার পরও। নাম্বার দুই, আও ইলমিন ইউনতাফাউ বিহি, বা এমন ইলম যার দ্বারা মানুষ উপকৃত হয়। এই ইলম হচ্ছে এমন একটা ইলম যে এই নেকি পৌঁছিতে থাকে চিরদিন, কোনোদিন এই নেকি বন্ধ হয় না। আজকে আমি আপনি আমাদের আমি আপনাদেরকে বলছি, আমি ছাত্রদেরকে শেখাই, সে ছাত্র নিজে শিখবে, আবার পরকে শেখাবে, এই এই করে চলতে থাকবে, এই নেকির রাস্তা কোনোদিন বন্ধ হবে না। শুধু একটাই অন্তরে রাখতে হবে যে আল্লাহ, এই কথাগুলো যে আমি বলছি, এই যে আমি শিক্ষাগুলো দিচ্ছি কোরআনের, এই তৌহিদের, সুন্নতের ভালোবাসা, সাহাবায়ে কেরামের ভালোবাসা, শুধুমাত্র তোমার ভালোবাসার জন্য। দুনিয়ার মানুষের কাছে কিছু আমি চাই না, সম্মান চাই না, কিন্তু আল্লাহ তোমার কাছে সম্মান আছে। ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, সমস্ত ইজ্জতের মালিক তুমি আল্লাহ। তুমি আমাকে দুনিয়াতে ইজ্জত দাও, আখিরাতে তুমি ইজ্জত দাও, কিন্তু বান্দার উচিত হবে যে বান্দা আল্লাহর কাছে চাইবে, আল্লাহর সন্তুষ্ট চাইবে, তাহলে এই ইলম প্রচার হতেই থাকবে, শেষ কোনোদিন হবে না, কিয়ামত পর্যন্ত এই প্রচার হতে থাকবে, আর এই নেকির রাস্তা কোনোদিন বন্ধ হবে না। তিন নম্বর কি? আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, নেক সন্তান, যে নেক সন্তান পিতামাতার জন্য দোয়া করবে, নেক সন্তান। এখানে খুব চমৎকার একটা সুন্দর কথা ওলামায়ে কেরাম বলছেন এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে, যে নেক সন্তান যদি দোয়া করে পিতামাতার জন্য, তাহলে এই নেক সন্তানের দোয়া কবুল হয়। তার মানে বোঝা গেল যে সন্তানেরা মাতা পিতার জন্য দোয়া করে, নেকির নিশানি আছে সেখানে, নেক বান্দা হওয়ার আলামত আছে সেখানে, বুঝতে পারেন?
এখানে হাদিসের শব্দটা কি এলো? আওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, কিংবা নেক সন্তান যারা পিতা যা যে নেক সন্তান পিতা মাতার জন্য দোয়া করে, তার মানে যে সন্তানেরা পিতা মাতার জন্য দোয়া করে সর্বদা সব সময়তে পিতা মাতাকে স্মরণ রেখেছে, মরার পরও এখন আশি বছরকার হয়ে গেছে, ষাট বছরকার হয়ে গেছে, মা বাবাকে ভুলতে পারেনি, তারা দোয়া করছে। তার মানে এই জায়গাতে নিশানি রয়েছে, আলামত রয়েছে, লক্ষণ রয়েছে যে সে বান্দা তো নেক হবে। তার জন্য বেশি বেশি করে আমাদেরকে পিতা মাতার জন্য দোয়া করতে হবে আর বলতে হবে যে আল্লাহ আমার নেক বান্দার মধ্যে আমারও নাম লিখে দাও, আল্লাহ নেক না নেক বান্দার মধ্যে আমারও নাম লিখে দাও। অবশেষে আর একটা কথা বলি, এটা তো জানলাম যে পিতা মাতার অধিকার, আমরা খুব খুশ হলাম আমি বাবা আমার হক আছে, আমি মা আমি আমার হক আছে, প্রাপ্য আছে, আমার তোমরা ভালোভাবে কথা বলো না। কিন্তু পিতা মাতার যেমন অধিকার, ছেলেদেরও অধিকার আছে। এই জায়গাতে অনেক সময় আমরা কথাও বলি না। শেষ কথা এখানে বলে শেষ করি যে ছেলেদের অধিকার আছে, ছেলেদের প্রাপ্য আছে। যদি কোন জায়গাতে ভুল হয়ে আছে, পিতা মাতার অধিকার সে জানতে পারেনি, অধিকারের লক্ষ্য রাখে না, প্রাপ্য লক্ষ্য রাখে না, এর আসল কারণ হচ্ছে পিতা মাতা। সেই পিতা মাতা কোনোদিন তাকে আল্লাহর কথা বলেনি, সেই পিতামাতা কোনোদিন তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের কথা বলেনি, সেই পিতামাতা কোনোদিন তার সন্তানদেরকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, যিনাদের মাধ্যম দিয়ে আমরা ইসলাম পেয়েছি, তাদের ভালোবাসা পেয়েছি, তাদের কথা কোনোদিন শেখায়নি, শিক্ষার কথা কোনোদিন বলেনি। তার কারণে আজকের সন্তানের নাফরমান হয়েছে, তার কারণে আজকের সন্তানেরা বেনামাজি হয়েছে, তার কারণে আজকের সন্তানেরা মা বাবার নাফরমান হয়েছে, মা বাবার কথা শোনে না। তার জন্য পিতা মাতার সবচেয়ে বড় দায়িত্ব, সবচেয়ে বড় প্রাপ্য, বড় দায়িত্ব তাদের এই সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবে, দ্বীনি শিক্ষা দেবে। এই দ্বীনি শিক্ষাটা পাওয়া একটি শক্তি, এই শক্তির দ্বারাই, সেই শক্তির দ্বারাই এমন স্থানে সে সন্তান পৌঁছে যেতে পারে যে মানুষের কল্পনার বাইরে। এই শক্তি যখন পেয়ে যাবে, এই দ্বীনি শিক্ষা যখন পাবে, এই দ্বীনি শিক্ষা নূর, এই রশ্মি পাবে, এই রশ্মির মাধ্যম দিয়ে, এই জ্ঞানের মাধ্যম দিয়ে আল্লাহকে চিনতে পারবে, পিতামাতাকে চিনতে পারবে, তাদের অধিকারকে জানতে পারবে। তার জন্য সবচেয়ে বড় দায়িত্ব হলো কিতাবুন নিকাত ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই এমন একটা সুন্দর কথা নিয়ে এসে অবাক করে সেই সাথে মজা লাগে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যে তুমি নিজেকে এবং নিজের সন্তানদেরকে জাহান্নামের অগ্নি থেকে, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কি করে আমি নিজেকে বাঁচাবো? দিনী শিক্ষা গ্রহণ করে। নিজের সন্তানদের কিভাবে বাঁচাবো? নিজের সন্তানদেরকে তাওহীদের শিক্ষা দেব, নিজের সন্তানদেরকে আল্লাহর ভালোবাসার শিক্ষা দেব, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার শিক্ষা দেব, নামাজের শিক্ষা দিব। নামাজ ছাড়া নামাজ ছাড়া ইসলাম নাই, মুসলমান হতে পারে না, না কখনো না। তাহলে এই কথা আমরা মনে রাখবো যে আমাদেরও দায়িত্ব আছে ছেলেদের ভালোবাসা, ছেলেদের কমল, তাদের সাথে সুন্দর ব্যবহার, তাদের সাথে ইনসাফ, তাদের লক্ষ্য রাখা, তাদের জন্য নমুনা হতে হবে, আইডিয়াল হতে হবে। আপনি গালি দিবেন আর ছেলের কাছে আশা রাখবে যে ছেলে আমাকে কোনোদিন গালি না দেয়, আপনি তাদের জন্য কঠোর হবেন, আর আপনি তার কাছে আশা রাখবেন আমার সন্তান যেন আমার সাথে উঁচু স্বরে কথা না বলে, আমার সাথে কোমলভাবে কথা বলে, না, এটা কখনো হতে পারে না। পিতামাতাকে আইডিয়াল হতে হবে, নমুনা হতে হবে, আদর্শবান হতে হবে, তাহলে ওই সন্তানেরা নেক হবে, চরিত্রবান হবে। অবশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যা কিছু আমরা শুনলাম এই শোনার কথাগুলো আমরা যে নিজের জীবনে বাস্তবায়ন করি। এটা শোনার জন্য শুধু আসেনি এই বক্তব্যটা, মা বাবার অধিকার শোনার জন্য শুধু নয় যে কানে শুনতে মজা লাগলো, ভালো লাগলো, বরঞ্চ এই জিনিসগুলো নিজের জীবনে যেন আমরা বাস্তবায়ন করতে পারি, মা বাবার সেবা করতে পারি, তাহলে আমরা দুনিয়াতে সফল হব, মরার পরে সফল হব। আল্লাহ তুমি আমাদেরকে তুমি তৌফিক দাও যাতে করে পিতা মাতার অধিকারকে আমরা বুঝতে পারি, জানতে পারি, তাদের যত্ন নিতে পারি, তাদের সেবা করতে পারি। আল্লাহ তুমি আমাদের অন্তরে কোরআনের ভালোবাসা জাগিয়ে দাও। আল্লাহ তুমি আমাদের অন্তরে তৌহিদের ভালোবাসা জাগিয়ে দাও। আল্লাহ তুমি আমাদের অন্তরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তাদের আজমতের ভালোবাসা জাগিয়ে দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে তুমি সুস্থতা দান করো, যারা মারা গেছে আল্লাহ তাদের কবরকে মনোয়ার করে দাও, কুশাদা করে দাও। আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউস স্থান, জান্নাতুল ফিরদাউস ফেরদাউসে স্থান দাও। আল্লাহ আমাদের যখন মৃত্যু হবে, দুনিয়া ছেড়ে যাব আল্লাহ, তখন আমাদের মুখ থেকে যেন কালমে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ ফুটে যায়, তার তৌফিক দিও। আল্লাহ আমাদেরকে তুমি পাক্কা সাচ্চা নামাজি বানিয়ে দাও, যার নামাজ নাই তার কিছু নেই। আমি যুবকদেরকে বলবো নামাজ পড়তে হবে, নামাজ কায়েম করতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে সুযোগ দাও যেন তোমার ইবাদত করতে পারি, তোমার সামনে মাথা নত করতে পারি, তোমাকে সাহায্য করতে পারি, তোমাকে সাহায্য করে দুনিয়া থেকে বিদায় হতে পারি। আমিন। ওয়া সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহু খায়রান ওয়া হাসানাল জাযা ওয়া বারাকাল্লাহু ফীকুম।